আরজি কর কাণ্ডের পর নারী নির্যাতনের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে গোটা রাজ্য জুড়ে। উঠেছে আরও কঠোর আইন প্রণয়নের দাবি। তার মধ্যেই পূর্ব মেদিনীপুরে রামনগর দ্বিতীয় বর্ষের এক কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠল দুই তৃণমূল ছাত্র পরিষদ নেতার বিরুদ্ধে। স্বামীকে মদ খাইয়ে বেহুঁশ করে দ্বিতীয় বর্ষের ছাত্রীকে মেসের বারান্দায় গণধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূলের ছাত্র নেতাদের বিরুদ্ধে। গণধর্ষণ কাণ্ডের অভিযোগের তালিকায় নাম জড়ালো এক দাপুটে ছাত্রনেতাও। ছাত্রীর অভিযোগের ভিত্তিতে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল কাঁথি মহিলা থানার পুলিশ। দাপুটে ছাত্রনেতা সহ বাকি অভিযুক্তরা পলাতক বলে পুলিশের দাবি। অভিযুক্তরা হল রামনগর থানায় কাণ্ডগ্রাম এলাকায় রাজকুমার জানা ও এগরা পানিপারুল এলাকার গোবিন্দ জানা। ধৃত রাজকুমার জানা রামনগর কলেজের অস্থায়ী কর্মী ও গোবিন্দ জানার শ্বশুরবাড়িতে মেস চলত বলে জানা গিয়েছে। বুধবার অভিযুক্তদের কাঁথি মহাকুমা আদালতে তোলা হয়। তদন্তের কারণে কাঁথি মহিলা থানা পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে চেয়ে আপিল করেন। কাঁথি আদালতের বিচারক দুই অভিযুক্তের পুলিশের হেফাজতের নির্দেশ দেন। আপনারা দেখছেন Shipur Subha studio news channel. সবার আগে নিউজ পাওয়ার জন্য শুভ স্টুডিও ফেসবুক পেজটা ফলো করুন।